গঙ্গার গা ঘেঁষে জন্ম নেওয়া তিনশো বছরের পুরনো শহর কলকাতার অনেক কিছুই বদলে গেছে। বদলে গেছে শাসন থেকে প্রশাসন। তবে আধুনিক কলকাতায় নতুনত্বের ছোঁয়া লাগলেও বদলায়নি ঐতিহ্য। সেই হাতে টানা রিকশার ঠুং ঠুং শব্দের মাদকতা ছড়িয়ে রয়েছে কলকাতার গোটা রাস্তায়। তবে এই রিকশা আজ অতীত। গুটি কয়েক ছড়িয়ে ছিটিয়ে আছে উত্তর বা দক্ষিণ কলকাতার পুরনো পাড়ায় অথবা গাছের তলায় ঠায় দাঁড়িয়ে থাকে বটে, কিন্তু তাদের ঠুং ঠুং আওয়াজ আর শোনা যায় না। তবে কলকাতার মানুষ পুরনোকে বর্জন না করে আপন করে নেন আশ্চর্য মমতায়। এ কথা কলকাতার হাতে টানা রিকশা সম্পর্কেই বলা চলে। আজও কাউকে যদি এক ফ্রেমে কলকাতার ছবি আঁকতে বলা হয়, তবে সেই ফ্রেমে যা আসবে তার মধ্যে অন্যতম হাতে টানা কাঠের রিকশা। ফলে আজও সেই ঐতিহ্যের অংশ হয়ে শহরের বুকে এখনও চলমান হাতে টানা রিকশাগুলো। এক শতাব্দীরও বেশি সময় ধরে হাতে টানা রিকশা কলকাতা শহরের পথদৃশ্যের একটি বিশিষ্ট অংশ। এই রিকশা চালকরা আজও কলকাতার সামাজিক অর্থনৈতিক কাঠামোর একটি অবিচ্ছেদ্য অংশ। রিকশা জাপানি শব্দ জিন রিকিশা থেকে উদ্ভূত, যার অর্থ মানুষ, শক্তি এবং যান, অর্থাৎ মানবচালিত যান। জাপানের এডো যুগে বাকি বিশ্বের থেকে জাপানের বিচ্ছিন্নতার অংশ হিসেবে পশ্চিমী ধাঁচের চাকা দেওয়া যানবাহন চালানোর বিরুদ্ধে কিছু আইন মেনে চলা হতো। এডোর পতনের সঙ্গে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার হওয়ার পর জাপান রিকশা আবিষ্কার করে আঠেরোশো উনসত্তর সালে। এরপর চীন, মঙ্গোলিয়া, ফিলিপাইন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশ হয়ে এখন ইউরোপের বহু দেশেও রিকশা পরিবহন ব্যবহৃত হয়। চা, ট্রাম, হাতে টানা রিকশা এবং গথিক স্থাপত্য হল সেই সব উত্তরাধিকার যা ব্রিটিশরা রেখে গেছে বাংলায়। গঠনের দিক দিয়ে হাতে টানা রিকশা হালকা ওজনের। ক্যান্টন, সাইহাং এবং হংকংয়ের মতো ব্রিটিশ উপনিবেশ থেকে নতুন অভিবাসীরা আসে এবং তারা কলকাতায় রিকশা চালু করেন। উনিশশো উনিশ সালে ব্রিটিশরা হ্যাকনি ক্যারেজ অ্যাক্ট পাস করেছিল, যা কলকাতায় যাত্রী পরিবহনের মাধ্যম হিসেবে হাতে টানা রিকশা ভাড়া করার অনুমতি দিয়েছিলেন।
যুগ যুগ ধরে শাসনের বেড়িতে একজন চালক চালিয়ে নিয়ে যাচ্ছে অন্য একজন মানুষকে। বর্তমানে এই কাঠের রিকশাগুলোর অস্তিত্ব অস্তাচলে। দিন ফুরিয়ে এসেছে কলকাতার এই ঐতিহ্যের। পুরনো পেশায় মোটেও ইচ্ছা নেই নতুন প্রজন্মের। হাজারো রিকশা চালক একসময় কলকাতায় এসেছিলেন রোজগারের আশায়। এরা এসেছিলেন বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়ের মতো রাজ্যগুলো থেকে। বংশানুক্রমিকভাবে পেশার টানে তারা হাতে টানা রিকশা চালক হিসেবে কাজ করে যাচ্ছেন পরিবার পরিজন ছেড়ে। তবে চোদ্দ বছর আগে কলকাতায় বাতিল হয়ে গেছে লাইসেন্সের চল। পুরনোদের লাইসেন্সেও নবায়ন করা হয় না। কলকাতা পুলিশের দাবি, শহরে এখন একজনের হাতেও টানা রিকশার লাইসেন্স নেই। কিন্তু তারপরেও শহরের বেশ কিছু অঞ্চলে দিব্যি চলছে টানা রিকশা। হয়তো আর কয়েকটা বছর একজন আরেকজনকে টেনে নিয়ে যাচ্ছে এমন দৃশ্য খুব অল্প সময়ে দেখবে শহর কলকাতা। তারপর কালের চাকায় বিলীন হয়ে যাবে টানা রিকশার চাকা, থেমে যাবে একশো তিরিশ বছরের পথ চলা। তখন আর কানে বাজবে না ঠুংঠুং শব্দ। এভাবেই একে একে হারিয়ে যাবে আমাদের শহরের ঐতিহ্য, ইতিহাস, যা কালের নিয়মে বন্দী হবে স্মৃতির পাতায়। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.